আসসালামু আলাইকুম এভরিওয়ান, এটা ছিল আমাদের কক্সবাজারের লাস্ট ডে। তো শেষের দিনে আমরা কি কি করলাম সকাল থেকে একদম আমরা আসা অবধি, তো চলেন আজকে এই ভ্লগে আপনাদের সঙ্গে শেয়ার করি। তো চলেন শুরু করা যাক। সকালবেলা ঘুম থেকে উঠে আমাদের কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট ছিল, তো সেই ব্রেকফাস্ট করতেই আমরা যাচ্ছিলাম। এখানে আমরা যার যার ইচ্ছা মতো ব্রেকফাস্ট নিব, দেন আমরা ব্রেকফাস্টটা শেষ করব। খাও।
তুমি হচ্ছে খাও না।
আমরা আমাদের খাবার শেষ করে দেন আমরা দুইজন মিলে চা খাচ্ছিলাম। আর ওই দিন সাপার শরীরটা অনেকটাই খারাপ ছিল, রাতের মধ্যে ওর অনেক জ্বর এসেছিল। তো আমার সাপা কিছুই খেতে পারছিল না, ও জাস্ট একটা ওই সুজির বরফি নিয়ে বসেছিল। তো এখানে হচ্ছে আসলে সকাল সকাল উঠে গরম গরম চাটা খুবই ভালো লাগছিল। আমারও হালকা হালকা গলা ব্যথা ছিল, সাপার বাবারও মাথা ব্যথা করছিল। তো এরপর আমরা সকাল সকাল কোথাও বিচে টিচে কোথাও যাইনি, দেন রুমে যাই, আমাদের সবগুলো মানে প্যাকেজিং শেষ করি, কারণ রাতের বেলা আমরা একটু প্যাকেজিং করতে পারিনি। তারপর এখানে হচ্ছে আমি সাপাকে একটু খুশি করার চেষ্টা করছিলাম, because ওর হচ্ছে খুবই শরীরটা খারাপ ছিল, খুব আপসেট হয়ে থাকতেছিল, যেহেতু লাস্ট ডে ছিল। আর ওই দিনের ওয়েদারটাও বেশ সুন্দর ছিল। তারপর এই তো খুবই খারাপ লাগছিল আসলে, লাস্ট ডে ছিল। আমরা কিছুক্ষণ পরে চেক আউট করে চলে যাব। দেন হচ্ছে তো সবাই আমরা মোটামুটি রেডি হয়ে গিয়েছিলাম। তো সে লাস্ট ডে হচ্ছে থিম ছিল আমাদের ব্ল্যাক, আমরা সবাই ব্ল্যাক পরেছিলাম। দেন এখন আমরা হচ্ছে চেক আউট করে হোটেলে ব্যাগগুলো সব রেখে আমরা বিচে যেয়ে ছবি তুলব, তারপর কিছুক্ষণ বিচে থাকবো। দেন আমাদের 3:30টার দিকে গাড়ি আছে, তো তারপর আমরা হচ্ছে চলে যাব। তো সেই দিন হচ্ছে সাপার মুডটা খুবই খারাপ ছিল, বাচ্চার সারা রাত জ্বর ছিল। তো এই তো আমাদের হচ্ছে সব প্যাকিং ডান, এখন হচ্ছে আমরা হচ্ছে বিচের দিকে যাব। তো চলেন, এই তো রুম থেকে চলে এসেছি। এবার হচ্ছে আমরা এখানে সব লাগেজ রেখে আমরা এখন হচ্ছে বিচে যাব। লাস্ট হচ্ছে ওর বাবা হচ্ছে সব কিছু বুঝিয়ে দিচ্ছিল এবং সব রুলস সব ঠিক করছিল। সাফা হচ্ছে অনেক জ্বর ছিল, তারপরে আমার মেয়েটা হচ্ছে বেশ স্ট্রং, আমাদের সঙ্গে তাল মিলিয়ে চলছিল। আর আমি হচ্ছে রিসেপশনে বসে বসে মন খারাপ করছিলাম যে 4টা দিন কোন দিক দিয়ে গেল আমি আসলে বুঝতেই পারলাম না। দেন ফাইনালি লাস্ট ডে আমরা হচ্ছে সাগর পাড়ে আসি। আর এই দিনটা এত মনটা খারাপ লাগতেছিল যে আর চাইলেও একটু পর থেকে আর আমি এই সমুদ্রটা দেখতে পারবো না। যাই হোক, আল্লাহ চাইলে আবার যাবো ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি। তো যাই হোক, খুবই ভালো লাগছিল সেদিনকার ওয়েদারটা এত সুন্দর ছিল, বাতাস ছিল, একটু গরম লাগছিল না, বাট রোদ ছিল অনেক, খুব মানে সব মিলিয়েও অসাম লাগছিল সব কিছু মিলে। তো যাই হোক, এখন আমরা হচ্ছে কিছু ছবি তুলবো, তোলার পর হচ্ছে আমরা কিছুক্ষণ এখানে বসে থাকবো, নিজের মনে সাগর দেখব। দেন চলেন আমাদের সঙ্গেও আপনাদেরকে আমার পুরা ফুটেজগুলো দেখাই। প্রত্যেকটা মানুষের জীবনের অনেক অনেক শখ থাকে। আলহামদুলিল্লাহ আমার জীবনেও অনেক অনেক শখ আছে, ছিল। আলহামদুলিল্লাহ আমার বিয়ের পর আমার হাজব্যান্ড আমার প্রত্যেকটা শখ পূরণ করেছে। এই যে রিল্যাক্সিং একটা টাইম আপনারা দেখতে পাচ্ছেন, এটা যে আমার জন্য কি একটা মানে স্বপ্ন। এই নিয়ে আমি দুইবার কক্সবাজারে গেলাম। আসলে এই জায়গাটা যতবারই যাই ততবারই মনটা ভালো হয়ে যায়। আর এখানকার যাওয়ার ফিলিংস এবং সব কিছু মিলে জাস্ট মাশাআল্লাহ। আসলে প্রত্যেকটা মেয়ে লাইফ পার্টনার এরকম হওয়া উচিত যে শখ করা মাত্রই তাকে হচ্ছে এই পুরো বিশ্ব ঘুরিয়ে দেখাবে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাকে এরকম একটা লাইফ পার্টনার দিয়েছে।
আমি আমার লাইফ পার্টনারের হাত ধরে পুরো পৃথিবী দেখতে চাই, আল্লাহ যেন সেটা তৌফিক দান করে, আমিন। আর এই তো এত সুন্দর একটা ওয়েদারের এত সুন্দর একটা জায়গায় আমরা কিছুক্ষণ রিল্যাক্স করছিলাম। যেহেতু সাপা শরীরটা অনেক খারাপ ছিল, তো ও কিছুই করছিল না, ওর চোখ মুখ দেখলেই আপনারা বুঝতে পারবেন। আর আমাদেরও যেহেতু লাস্ট ডে ছিল, আমরাও কোনো অ্যাক্টিভিটি করতেছিলাম না বা গোসলও করিনি। তো এই তো সাপার বাবা হচ্ছে বলতেছিল যে তুমি এখানে সাপার কাছে থাকো, আমি একটু লাস্ট আমার পা ভিজিয়ে আসি। তো হচ্ছে আমার ফোনটা নিয়ে চলে গিয়েছিল সমুদ্রের ঠিক একদম পানি যেখানে যাচ্ছে সেখানে, আমি তো ওখানে সাপাকে নিয়ে ওখানে ছিলাম। তো যাই হোক, এই হচ্ছে সেই সমুদ্র যেটা দেখলে মানে নিজের মন আত্মা সব ঠান্ডা হয়ে যায়। যাই হোক, ইনশাল্লাহ আল্লাহ যদি চায় আবার যাব, আল্লাহ যদি কপালে রাখে, ভাগ্যে রাখে। এই সুন্দর আল্লাহ সৃষ্টি দেখার জন্য আমি বারবার ফিরে ফিরে যেতে চাই এই জায়গায়। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুক, আমরা যেন এই সুন্দর জায়গায় বারবার আমি আমার পুরো পরিবারকে নিয়ে যেতে পারি। তো এই সুন্দর একটা আবহাওয়া, এই সুন্দর একটি জায়গা আপনাদের কাছে কেমন লাগে বলেন তো? তারপর এই তো আমরা তিনজন ছাতা নিচে বসে অনেক গল্প করছিলাম, সাগর দেখছিলাম, বেস্ট একটা সময় কাটতেছিল।
Bye bye Cox's Bazar.
আমরা হোটেলে ফিরে কিছুক্ষণ রেস্ট নিচ্ছিলাম, আরও কিছুটা সময় আমাদের হাতে ছিল। সাফা শরীরটা বেশ খারাপ করছিল, তো আমরা বেশ একটা সময় এখানে রেস্ট নেওয়ার পর তারপর ফাইনালি 3:30টার দিকে আমরা হচ্ছে হোটেলটা ত্যাগ করি। এই যে হোটেলে আমরা ছিলাম, হোটেল সিমুন, হোটেলটা বেশ ভালো ছিল মোটামুটি এবং এদের স্টাফদের বিহেভিয়ারও অনেক ভালো ছিল মাশাআল্লাহ। এই হোটেলেই আমরা হচ্ছে 3 রাত 4 দিন ছিলাম। তো মাশাআল্লাহ ওভারঅল সব কিছু মিলে আমার কাছে ভালোই লেগেছে। তো এই তো হোটেলকে হচ্ছে বাই বাই করে সব কিছু মিটমাট করে দেন আমরা হচ্ছে এখন কাউন্টারের উদ্দেশ্যে চলে যাচ্ছি। তো যত কাউন্টারের কাছে চলে যাচ্ছিলাম তত মনটা খারাপ লাগছিল যে আর একটু পর আমি হচ্ছে এখানকার কিছুই দেখতে পারবো না। তো যাই হোক, চলেন বাসে ওঠা যাক। দেন তারপর হচ্ছে আমরা ফাইনালি বাসে উঠে গিয়েছিলাম। আমরা স্লিপার কোচেই উঠেছিলাম, বাট আমরা হচ্ছে মানে বেডটা পাইনি, কারণ টিকিট অ্যাভেলেবেল ছিল না, চেয়ার ছিল, যে কারণে আমার বেশ কষ্ট হচ্ছিল আর কি সাপাকে নিয়ে। ওই দিন সাপার বেশ জ্বর ছিল, তারপরেও মাশাআল্লাহ খুব ভালোভাবেই গিয়েছিলাম। এটা হচ্ছে নিচে হচ্ছে লোয়ার ছিল এবং উপরে হচ্ছে বেড ছিল। তো তারপর আর কোনো ফুটেজ নেওয়া হয়নি, সারাটা রাত কেটে গিয়েছে। এটা সকালবেলা ছিল। আর সাপার অবস্থা দেখেন, খুবই অবস্থা খারাপ। দেন আমরা বাসার কাছাকাছি চলেই এসে গিয়েছিলাম।
দেন এই তো ফাইনালি সকাল 6টা না 7টার দিকে আমরা হচ্ছে বাস থেকে নেমে যাই, আর একটা হচ্ছে অটো রিজার্ভ করে আমাদের বাসার জন্য উদ্দেশ্যে রওনা দিয়ে দেই। এত লং একটা জার্নি ছিল, খুবই টায়ার্ড লাগছিল, তারপরেও খুব ভালো লাগছিল যে ফাইনালি সুস্থভাবে বাসায় পৌঁছে গিয়েছি। দেন এখানে আমি দেখাচ্ছিলাম যে আমি হচ্ছে আসলে কক্সবাজার থেকে কি কি এনেছিলাম। শপিং ব্লগ আমি এক্সট্রা করে দিইনি, এই একটা ব্লগে আমি রেখে দিয়েছিলাম। তো এখানে যা যা এনেছি সব হচ্ছে কক্সবাজার থেকে আনা। তো চলেন দেখি।
আর এই তো আমি হচ্ছে একে একে আমার কক্সবাজারের যত কিছু নিয়ে এসেছিলাম সব এখানে দেখিয়ে দিচ্ছি। অ্যাজ ইউজুয়ালি কক্সবাজার থেকে সবাই যা আনে আমিও তাই এনেছিলাম, চকলেটস, আচার, ক্যান্ডি সব কিছু। তো যাই হোক, সেগুলো সব খুলছিলাম। অ্যান্ড আরও কিছু কিছু জিনিস ছিল যেগুলো হচ্ছে এখানে ছিল না। ওই সময় এত টায়ার্ড লাগতেছিল, এসে সব ওপেন করতেছিলাম, তো চোখের সামনে যা পড়েছে তাই দেখিয়েছি। তো যাই হোক, এগুলো হচ্ছে সব আমি আমার বাচ্চার আমাদের জন্য সবার জন্য নিয়ে এসেছিলাম। তো যাই হোক, এইগুলাই হচ্ছে আমাদের কক্সবাজারের সব শপিং। তো আজকের এই ব্লগটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ এই ভিডিওটা দেখার জন্য। তো আজকে এ পর্যন্ত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ এভরিওয়ান।